আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে ভিডিওটা শুরু করেছিলাম সকালবেলা থেকে। দেখতে পেয়েছেন যে ফার্স্টে হচ্ছে আব্বু কাঁঠাল এনেছিল, কাঁঠাল ভেঙে নিচ্ছে। আর এখন হচ্ছে আম্মু রান্নাবান্নার জন্য রান্নাবান্নার জন্য তরকারি কেটে নেবে। তো এখানে হচ্ছে আম্মু সব কিছু তরকারি কেটে নিচ্ছে। এখানে রয়েছে আলু, তারপরে হচ্ছে উচ্ছে। তো ভিডিওর মাঝখানে একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটিকে subscribe করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি subscribe করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমার অলরেডি সব কিছু কাটাকাটি করা হয়ে গেছে। এখন আম্মু মাছটাকে ভালোভাবে মেখে নেবে। এখানে হচ্ছে ইলিশ মাছ ছিল। তো ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতে পারে, তো আপনারা প্লিজ সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে দেন আম্মু মশলাগুলো বেটে নিচ্ছিল ভালোভাবে। তারপর এখানে কেটে নিচ্ছে জালি কুমড়া। জালি কুমড়া ভাজি করবে আম্মু। জালি কুমড়াকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে ভালোভাবে। এরপর হচ্ছে আম্মু মাছটাকে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছে, তারপর মাছ দিয়ে দিবে। তো এখানে মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে হলুদ। তারপর হচ্ছে আম্মু পানি অ্যাড করে দিল। তো হচ্ছে নেক্সট ডে আমাদের যে প্রাকৃতিক গ্যাস, তো ওই লাইনটাতে সমস্যা করছিল, মানে গ্যাস চলে গিয়েছিল। তারপর হচ্ছে রান্নাটা হচ্ছে সিলিন্ডারে করতে হচ্ছে। তো এখানে হচ্ছে আম্মু জালি কুমড়াগুলো দিয়ে দিয়েছে, আর মাছটাকে এরপর দিয়ে দিবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে। তো এই তো তরকারিগুলো রান্না অলমোস্ট ডান। এখন আম্মু মাছ দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।